বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো আপনার আমার কৃষি জমির জন্য আপনার আমি যুব সার কিভাবে তৈরি করি। এখানে আপনার আমার খামারের বিশেষ করে মুরগের লেদা, হাঁসের লেদা এবং আমার গরুর গোবর, মানে আমার নিজের, মানে তিনোটা জিনিসই আমার নিজের, আমার অন্য কারো থেকে এটি কিনে আনতে হইছে না। এখানে আপনার আমরা একটা উড়া বলি, উড়া দিয়া প্রায় আপনার এক একটা উড়ার মধ্যে 30 কেজির মতন নই, ঠিক না বাবুল ভাই? তো এরকম 20 উড়া গোবর, 20 উড়া আপনার মুরগ হাঁসের লেদা, তারপরে আপনার 15 কেজি খৈল, তারপরে হইলো আপনার দেখা গেছে কি আপনার স্যার বাবুল ভাই কি কি সারটা আপনি দিচ্ছেন?
জিপ সার দিলাম, বোরন দিলাম।
জিপ সার এবং বোরন, জিঙ্ক, সালফার,
বোরন, জিঙ্ক, বাসুডিং।
বাসুডিং। তো এইভাবে চার পাঁচটা সার দিয়ে ইচ্ছা করলে আপনারা, আপনার ইচ্ছা করলে তো আপনার লাল সারটাও দিতে পারে। যাই হোক, ওইটা আমরা দেই নাই, এটা এইভাবে আমরা দিছি, দিয়ে সেটা এখন দেখা গেছে কি একটার পর একটা চালা দিতেছি। তারপরে আবার ধরেন না একটা কূপ দিয়ে সেটা আবার এক ছিটা বাইন দিই। ভাই, একটু সারটা একটু বাইন দিলাম সাদাটা দেখান। তারপরে আপনার এইভাবে আমরা কি করব, 5 দিন মিনিমাম,
5 দিন পরে আবার লাড়া দেব।
5 দিন পরে আবার এটার মধ্যে আপনার অনেক পোকা হয়ে যাবে, গরম হয়ে যাবে গ্যাস, তো তখন এটা আমরা আবার লাড়া দেবো। লাড়া দিয়ে সেটা আপনার আবার ঢাইকে থুয়ে দেবো। তখন আপনার যখন যেখানে মনে চাই আপনি নিয়ে সেরে দিতে পারবেন বিভিন্ন গাছের গোড়ায়, সমস্যা নাই, যুব সার হয়ে যাবে। একটু টাকা খরচ হয় এবং কষ্ট হয়, এই জিনিসটা করলে অনেক জোর পাই। এবং যেমন আমার এখানে আমি একখানি জমি কৃষি করব, শশা করি এবং যেটাই করি, এটার জন্য আপনার একখানি জমির পরিমাণ আমরা করছি, আরেকটা করব পাশের জমিতে। এইভাবে আমরা জৈব সারটা নিজেরা তৈরি করি। তো যারা কৃষক আছেন, কৃষক ভাইয়েরা, যদি এইভাবে আপনারা, যদি খামার তো আর সবার নাই, যদি এইভাবে আপনারা মুরগির লেদা সংগ্রহ করে এইভাবে এটি করেন, তাহলে অনেকটা সুন্দর হবে। যে এখন সব কিছু মিক্স করা হয়ে গেছে, যার কারণে আপনারা এই যে দেখেন, যদিও এখন বৃষ্টি নাই, তারপরও আমরা কাগজ দিয়ে দিছি, যদি ইনকেস কোনো একটা বৃষ্টি আইসা পড়ে তাহলে তো মেডিসিনটা বাইরে যাবো গা। 5 দিন পরে যখন আবার এগুলো উঠাই আবার কূপ দিয়ে সেটা ডেকে দেবো, তখন আর জর্জরে হয়ে যাবে। এই যে আমরা এইভাবে এটা ডেকে দিলাম। প্রচুর সাইডে আবার ইট দিয়ে দেবো, বাতাস টাতাস আসলে তখন আবার উল্টে যাবে, নাহলে মাটি দিয়ে দেবো। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য like, comment, subscribe করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।